Audio Jungle.
বলছি তো দাদু না মরিয়া গেল।
না গো, ই শালা পেঁদাই বলছে দাদু গঙ্গা যাত্রা পাইলিও।
তো এই শালা তো বুড়া মরিয়া গেছে, এই তো আর রাগ কাড়ি ভেক নাই কে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো থাকলে অবশ্যই ভালো থাকার চেষ্টা করবে। তো তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সেই লেভেলের ভিডিও। আজ এই যে এখন ঠান্ডা চলছে না, তো ঠান্ডায় দাদু মরে গেছে, তো সেই লেভেলের একটা ভিডিও নিয়ে এসেছি। তো পুরো একদম সেই লেভেলের এনজয় পাবে, মজা পাবে, পুরো প্যান চিড়ে হাসি, পুরো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো স্টার্ট করা যাক।
এই মার মার ধান কাটা বাবুর বাবা গেছে টাটা, এগো মার মার ধান কাটা বাবুর বাবা গেছে টাটা। এই বহাল বাদে হইল যে চিরা, আর একাই যত পারবি তত যে দিরা। এ মাই মাই গো, দাদু নো মরে গেল।
না গো মা, ই শালা পেঁদাই বলছে দাদু গঙ্গা যাত্রা পাইলো, গঙ্গা যাত্রা।
কি বলছি রে, কি বলছি? বলছি তো দাদু না মরে গেল।
না গো, ই শালা পেঁদাই বলছে দাদু গঙ্গা যাত্রা পাইলিও।
না তো আমি পেলা বলি না, ই শালা পেলা বলছে। দাদু মরলিও পেলাই বলে দিছে গঙ্গা যাত্রা পাইলো। রে বড়কা বড়কা, সত্যিই তো দাদু মরলিও না কি রে?
ও গো মাই, দাদু নো হাঁকাজি তখন রাঁধছে নাই, দাদু মনটা আছে মরিয়ে গেছে।
এ বাবা লু, ই মারি ভুয়া তো দাদু যে মুশকিল করে দিল তাহলে রে, এত বড় ঠান্ডায় মরিয়ে দিল। ই বাপলু, এত বড় ঠান্ডায় ঘাটে উঠাও যে মরে যাবি রে, তাই ও বাপলু মরে গেলি রে। ও বুড়া তো মরল মারি ভুয়া, আমরা মরে যাবি এই ঠান্ডায় ঘাটে উঠতে উঠতে। ও একদিন কষ্ট করে সিনাবি আর পাঁচ ছ দিন যে ভোজ খাতে পাবি সেটা ভাব।
হ গো মাই, দাদু মরল না, লুচি আর বৈদা করিব এই ঠান্ডায়, আর পাঁচ ছ দিন তখন লুচিলা বসে বসে খাবো।
ই বাবা রে, তোরা লুচি আর বইদা খাবার জন্য মরছি রে। হুম, এত বড় ঠান্ডায় যে মরে গেল বুড়াটা, পয়সা নাই পাতি নাই, এবার কি করবি বল?
কি আর করিব, গ্রামের সবাই লোকের ঠেনে পয়সা লিব, বলিব এক হাজার টাকা করে দে, বুড়াটা মরে গেছে ভোজ খোয়াই দিব, পয়সাটা রিটার্ন ঘুরাই দিতে নাই পারিব।
ওগো মাই, বুড়াটা মরল ঠিকই হইল, খালি ফাঁকে এক থাল করে ভাত খাতে ছিল আমাদের ঘরে। তো হ্যাঁ রে, তোর দাদু যে মরল, তো তোর বাবাকে ফোন করে বললি না নাই? তোর বাপ তো ঘরে নাই, টাটা গেছে কাজ করতে।
ও গো মাই, বাবাকে ফোন করে বলে দিয়েছি, ও আসছে টাটা থেকে, এখনই আসছে এখনই।
এ মাই মাই গো, আমরা তো ভোজ ঘরে লুচি বইলা করবো না, হ্যাঁ সবাইকে দুটা তিনটা করে দিব, আর যতটা লুচি বাঁচিবে কেন আমাদের বড় বাস্কাটায় ঢুকাই রাখবো। হ্যাঁ, আর ওই লুচিগুলো আমরা রোজই খাবো, রোজই। পাঠারা তোদের শুধু খাবো খাবো তাল, পয়সা পাতি কোথা পাবি? পয়সা পাতি হ্যাঁ লুচি বইদা বানাবার।
মাই, বুড়া লোক বটে, মরতে গেলে ভালো ভোজ করতে ওই সবাই বলেছে।
আমাকে যা ফুর্তিটা লাগছে রে বড় দাদা, এ বড় দাদা আমাকে যে ফুর্তিটা লাগছে না, মনটা হচ্ছে নাচিয়ে দিব ডিজে গান লাগাই। ও পাঠারা, তোদের ঘরে মানুষ মরেছে আর তোদের ফুর্তি লাগছে।
ও গো ভাই, কি আর বলবো গো, কতদিন বাদে আমাদের ঘরে বুড়া দাদু মরল, চাঁদি ঝাড়িয়ে ভোজ করবো, ঝাড়িয়ে ভোজ।
ও চাঁদির পয়সা যদি না থাকে না তো বহাল দিকের জমি বিকে দিব, তাও দাদু মোরাই ভালো ভোজ করিব, আগেই বলে দিচ্ছি।
দাদা দাদা এ দাদা, কি আমি বলছি কি, যেদিন ঘাটে উঠবি না সেদিন ডিজে বক্স করে দে, চাঁদি মদ খাইয়ে নিয়ে দমে নাচবো, বুঝলি না? ডিজে গানে সুরে আই দিলাক দিলাক এটা দিলাক দিলাক।
ও দাঁড়া, এখন বাবা আসুক, বাবা আসুক তবে বলবো বলবো ডিজে বক্স কর ভোজের দিনে, চাঁদির ভোজ খাইয়ে নিয়ে ড্যান্সটুকু করতে হবে কেন?
এ মাই মাই গো, চল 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 চল, দাদুকে দেখবি চল, মরেছে না বাঁচিয়ে আছে দেখবি চল। ওরে পাদারা, তোদের ফুর্তি লাগছে আর আমার চোখ থেকে জল বহে যাচ্ছে অনবরত।
ও ফুর্তি মানে কি আর বলবো গো মাই, মনটা হচ্ছে এইখানে ডিগ বাজি দিয়ে দিব, ডিগ বাজি।
হে মারি ভইয়া শ্বশুর, হে মারি ভইয়া শ্বশুর, তুই মরে দিলি, এবার আমাদের কত টাকা গোচ্ছা লাগে যাবে, ঘাট বের করতে হবে, ভোজ বের করতে হবে। ও বাবা লু, এত টাকা কোথায় পাবো? আর তুই তোর বেটার নামে জমি বাড়িটাও লিখে দিয়ে গেলিস না রে মারি ভইয়া শ্বশুর, এবার আমরা এত টাকা কোথায় পাবো? এ মাই মাই গো, কান্দিস না কান্দিস না, ভালোই তো হইলো, বুড়া আর বুড়ি দুই জন মরল, এবার ওইখানে যাই নি ওরা প্রেম পীড়িত করবে, প্রেম পীড়িত। ওরে বাবু, তোদের ফুর্তি লাগছে, তোদের ফুর্তি লাগছে, আর আমার যা দুঃখটা লাগছে না কি আর বলবো রে। মূল্য তো মূল্য, জমি বাড়িগুলা লিখে দিয়ে গেল না তোর বাপের নামে রে। আহ, জমি বাড়ির টেনশন কেন করছি, একদিন যাবো পুরুলিয়া, পুরুলিয়াতে যাই নিয়ে জমি বাড়ি বাপের নামে লেখাই দিয়ে আর আসবো। ওরে ডুডু, আর যদি বলে হবে নাই তোর বাপের টিপ সহি লাগবে তবে কি করবি? এ মাই মাই গো, দাদু আঙ্গুলটা কাটিয়ে রাখিয়ে আঙ্গুলটা বুড়া আঙ্গুলটা কাটিয়ে রাখিয়ে নাই তো পরে করে কোথায় খুঁজে বলবি, পুরাই পুড়ে দিলি। ওরে লুলু, তোর বড় বুদ্ধি রে, তোর বড় বুদ্ধি, যা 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 বটিনটা নিয়ে আন, তোর দাদু আঙ্গুলটা কাটিয়ে রাখিয়ে নিব। তো বন্ধুরা কি আর বলবো, ভিডিওটা যদি মজা লাগছে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বুঝলে না? আর কেউ সিরিয়াস লিও না, মানে ভিডিওটা জানছো না কমেডি করছি তো কমেডি বহুত রকমের মশলা ঢুকাতে হয়। এ মাই মাই গো, বটিনটাই সবজি পাতি কাটি ওইটা নাই, তাহলে আমি বলছি কি যে আমাদের ঘরে লাড়ি কাটা বটিনটা আছে না, ওই বটিনটা নিয়ে আসবো। তুই যা পারবি নিয়ে আন, মোট কথা তোর দাদুর আঙ্গুলটা কাটে তুই রাখ, বুঝলিস না? আর কি বলে আমি এখানে বসে আছি, তুই যা আমাদের গ্রামের লোকলাকে বলে দিবি যা। হ্যাঁ তো হ্যাঁ, তুই এখানে বসে থাক, আমি সবাইকে বলে দিয়ে আসছি। হম, শালা বুড়া দাদু হাগিয়ে নিয়েছে না কি রে বাপ, গন্ধ গন্ধ করছে। এই শালা বুড়া দাদু হাগিয়ে নিয়েছে নাকি ধুতিটাই? এই শালা তো বুড়া মরিয়ে গেছে, এই তো আর রাখাই ভেক নাই কি। দাদু হে, এ দাদু কহে মরে মারিয়ে গেছি, ভূত ভাত হয়ে গেছি নাকি? ভূত যদি হয়ে আর আমাদের ঘর যদি আসেছিল শালা এমন বুক ছাতিতে কিলাইন দিব না তুই আরো মরে যাবি সারা একবার। ওই রে বাপ, আমার দাদা কতক্ষণ গেছে লোক লাখে বলতে, মাইও গেল, কেউ যে আসছেই নাই, আর আমাকে ঘরটা একাই থাকতে টুকু টুকু ডরও লাগছে। যখন আসবে আসবে, একটা ভালো দেখে গানে ধরি যতক্ষণ আর আসছে। আরে দাদু মরে গেল, ভোজ হবে এক দশ দিন পরে, লুচি খাইয়ে হাগে লিব কাথাই কাপড়ে। এ দাদু তুই আগে মরিস নাই, ভালোই করেছিস, এখন মরেছিস, তার কারণে আমি ভোজটা খাতে পাবো। হ্যাঁ রে, আমি শুনছি নাকি শালা গ্রামগঞ্জে চুরি হচ্ছে। সেদিন কেন কি লিপানিয়াতে চুরি হয়েছিল, তারপর আরো শালা আমাদের কালকে উপর দিকে নাকি আরো বলছে কপা ঠেলতেছিল। হ্যাঁ রে, পাছে চুরি টুরি আমাদের ঘর দিকেও হবে নাকি?
আর আমাদের ঘরে শালা চুরি করতে আসে নিয়ে কি চুরি করে নিয়ে যাবে রে ভাই, কোনোই পাবে নাই।
হ্যাঁ সেটা বটে, তবে হ্যাঁ আগেকার চোরগুলা যেমন ছিল ভকমরিয়া চোর, যেমন আমার দাদুই বলে দিত, মরে গেছে এখন, বলছে আমাদের ঘরে একটা চোর ঢুকেছিল, তো বাসি ভাত রাখা ছিল, শালা বাসি ভাতলা বলছে দেটুকু নুন সুধাই বলছে বাসি ভাতলা খাওয়াছে নাই, শালা বাসি ভাতলাকে নুন দিয়ে মারি দিল রে ভাই।
হ্যাঁ রে ভাই, কি করবি, আগেকার চোরগুলা অভাবে চুরি করত, আর এখনকার চোরগুলা লজ্জা শরম কোনো নাই, শালা মাইয়া লোকের কাপড়ও চুরি করে নিয়ে পালাই দে।
তো হ্যাঁ রে ভাই, আমরা কোনো দিকে কাজ করতে গেলে হতো নাই বন্য।
হুম, শালা কাজ করে কে বড় লোক হচ্ছে রে? হুম? কাজ করে কে বড় লোক হচ্ছে? আজ তো কেউ কাজ করে বড় লোক হতে পারিয়েছে? কেউ পারে নাই। হ্যাঁ, বড় লোক হবি মানে নেতা মন্ত্রী হবে, হতে হবে, তবে শালা বড় লোক হতে পারবি, নাই তো নাই পারবি।
তাহলে এই বছর ভোটে দাঁড়াবো কি বন্য, আমাকে ভোটটা দিবি?
পালা শালা, তোকে আমি ভালো করে জানি, তোকে ভোট দিতে গেলে না তুই না গরিব লাকে আরো গরিব করে মরাইন দিবি সে।
গরিব মূল্য তো আমাদের কি বাপে যায় আছে? হ্যাঁ, তুই আর আমি বড় লোক হয়ে যাব ওইটা দেখতে হবে কেন?
তাহলে যা বটে বটে শালা, ভোটে দাঁড়া, বুঝলি না? ও জিতে গেলে তাদের বসে বসে খাবো রে।
আমার শ্বশুর মরে গেল গো, চ চ চ চ, আমার শ্বশুর মরে গেল, চ টুকু চ ঘর দিকে চ। এ শালা কার শ্বশুর মরে গেল রে? হুম?
এইটা হুড়কার মায়ের মতো রাটা লাগলো না, হুড়কার মায়ের মতন।
ও হুড়কার মায়ের মতনই তো লাগিল, তবে শালা বুড়াটা যে জুয়ান ছিল রে, জুয়ানেই মরে গেল।
আহ, মরিবে এক নাই শালা, বুড়াটাকে কোনো খাতিয়ে দিত ওরা, আর একটা ঠান্ডা ঘরে ঢুকাই রাখিয়ে দিত, বুড়া ঠান্ডায় ফুটাই গেলছে, এত বড় ঠান্ডায়।
তাহলে কি করবি, যাবি নাকি ওদের ঘর দিকে?
টুকু দেখে আসি, বুড়া মরল তো আর কি করবি।
আর হেরি খুড়াটাও তো আমাদের টাটা কাজে গেলছে।
ফোন করিয়াছে আসবে কে, চ বুড়া দাদুকে টুকু দেখে নিব লাস্টে লাস্টে একবার।
এ মাই মাই গো, আর তোকে ভাত তরকারি জানতে হবে নাই। হুড়কা দাদু না হুড়কা দাদু মরল।
বলেন কি?
হুম, কি বলছি, হুড়কা দাদু মরল? হ্যাঁ গো মাই, হুড়কা দাদু মরল, মানে দশ দিন বাদে ভোজ, ভোজ খাই হাই ঘে লিব হাই ঘে। কি বাবা লু, কাকা শ্বশুরটা বহু ভালো ছিল, বহু ভালো ছিল, আর মরে গেল। হুম ও গো মাই, মানুষ মরতে গেলেই ভালো হয়, না তো না তুই এই তো বুড়াটাকে দমে গাল দিতি, মারি ভয়া ছোড়া বুড়াটা মরছেও নাই। এই মারি ভয়া চুপ চুপ চুপ, বলিস না বলিস না, লোকে শুনতে গেলে কি বলবে? হ্যাঁ, উহাকে মরতে বলবো না, উহাদের বাড়ির দিকে ছাগল গেলে কত গাল দিত, মরেছে মারি ভয়া বুড়া মরেছে ঠিক হয়েছে। তো চল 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 টুকু আরে ঘরে এ যাইয়ে নিয়ে কাঁদা কাঠা করে দিবি চো, না তো ভোজ খাতে ওটাই দেখ নাই। হ্যাঁ হ্যাঁ চল চল, ভাত টাত এখন আর রাঁধতে লাগি, একেবারে রাতিয়ে রাঁধিব, তোরা ভোখেই থাক আজকে। হ্যাঁ হ্যাঁ ভোখেই থাকবো তাদের, আর এখন কে ভাত খাচ্ছে, দশ দিন বাদে পুরা ভোজ খাবো, এত ভোজ খাবো না কি আর বলবো, কিছু সত্যি না হবি।